এই শীতের সন্ধ্যায় বাচ্চা থেকে বড় সকলের জন্যই কিন্তু তোমরা এই উইন্টার স্পেশাল পাহাড়ি স্টাইলে ম্যাগিটা কিন্তু খুব সহজে বানিয়ে ফেলতে পারবে। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখো, সবার ফার্স্টে একটা সসপ্যানের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা জল। তারপর দিয়ে দিচ্ছি এখানে 3 প্যাকেট ম্যাগি। এরপর কিছু ভেজিটেবিল অ্যাড করব, দেব গাজর, বিনস, লঙ্কা আর পেঁয়াজ। সমস্ত ভেজিটেবলস কিন্তু আমি খুব ঝিরি ঝিরি করে কুচিয়েছি যাতে একদম ম্যাগির সঙ্গে সবজিগুলোও সেদ্ধ হয়ে যায়। তবে সবজিগুলো খুব বেশি সেদ্ধ হলে কিন্তু ভালো লাগবে না, একটু ক্রাঞ্চি থাকলেই খেতে ভালো লাগবে। তো দেখো, এবার ম্যাগির সঙ্গে সমস্ত সবজি ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এটা আমি ঢাকা দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটা লোতে রাখবো 3 থেকে 4 মিনিটের জন্য। ততক্ষণে কিন্তু ম্যাগি এবং সবজি দুটোই মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। তো দেখো, ম্যাগি আর সবজি মোটামুটি সেদ্ধ হয়ে গেছে আর জলটাও কিন্তু এর মধ্যে এখনও আছে, সেই বুঝেই কিন্তু এখানে জল দিতে হবে। এবার যেহেতু 3 প্যাকেট ম্যাগি নিয়েছি, তাই 3 প্যাকেট ম্যাগি মশলা, সামান্য একটু নুন, 2 চামচ মতন শেজওয়ান চাটনি আর 1 চামচ মতন এখানে মেয়োনিজ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। আর একটা লঙ্কার গুঁড়ো দিয়েছি, যেহেতু চিলি ফ্লেক্স ছিল না তার জন্য। তোমরা যদি ঝালটা পছন্দ না করো তাহলে কিন্তু লঙ্কার গুঁড়ো বা চিলি ফ্লেক্সটা অ্যাড করার কোনো দরকার নেই। তো দেখো, আমার যেহেতু ঝালে কোনো সমস্যা নেই সেই জন্য আমি এখানে লঙ্কার গুঁড়োটা অ্যাড করেছি। তো সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর একদম সব শেষে দিয়ে দিচ্ছি কিছুটা চিজ গ্রেট করে। অবশ্যই কিন্তু এখানে চিজটা দিতে হবে, তবেই কিন্তু ম্যাগির এই আসল স্বাদটা পাওয়া যাবে। তো দেখো, একটা কিউব চিজ আমি গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার ভালো করে ম্যাগির সঙ্গে সমস্ত কিছু মিশিয়ে নেবো। আমার কিন্তু ম্যাগি একদম রেডি। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর সব শেষে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতন বাটার। এই ম্যাগিতে কিন্তু কোনো রকম তেল ব্যবহার করিনি, তোমরা দেখতেই পেয়েছো। তো বাটারটা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। বাটারটা মেল্ট হয়ে গেলে এটা ভালো করে আবারও মিশিয়ে বাড়ির যে ছোট ছোট সদস্যরা থাকে তাদেরকে অবশ্যই এভাবে বানিয়ে একবার পরিবেশন করে দেখো। শুধু ছোট ছোট সদস্য কেন, বড়দেরও কিন্তু খেতে ভালো লাগবে। তো আমার ম্যাগি একদম তৈরি। এবার এটা আমি একটা অন্য পাত্রে ঢেলে নেবো। আর একটু গরম গরম থাকতেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো দেখো, একটা অন্য পাত্রে ঢেলে নিয়েছি। আর বাচ্চারা তো একদমই সবজি খেতে চায় না, তো তাদেরকে কিন্তু এইভাবে হেলদি অ্যান্ড টেস্টি ম্যাগিটা বানিয়ে দিলে সবজিও খাওয়া হবে, আবার পেটটাও ভরে যাবে। তো আজকের এই উইন্টার স্পেশাল পাহাড়ি স্টাইলে ম্যাগি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে তোমরা ট্রাই করো। আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সবাই খুব ভালো থেকো।